একমাত্র একটাই উপায় আছে সেটা হচ্ছে দেশের জন্য কিছু করতে গেলে ডিফেন্সের চাকরি ইজ দ্য বেস্ট ওয়ে এখানে স্বাস্থ্যটা ভালো থাকে অর্থাৎ সবসময় ওর ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যে থাকে এবং সাথে সাথে ফুল ফ্যামিলির দায়িত্ব কিন্তু ডিফেন্স নিয়ে যায় জাহেদ বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু এক সোলজার ফিরদ আপনারা হাজির প্রে ডিফেন্স একাডেমিতে বন্ধুরা প্রত্যেকটি বাঙালির একটা স্বপ্ন থাকে যে আমি সময় পেলে আমি পাহাড়ের রানী দার্জিলিং যাই হ্যাঁ আমারও স্বপ্ন ছিল যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম ইচ্ছা ছিল প্রথমবারেই মাধ্যমিক পরীক্ষার পরে যে একটা গ্যাপ টাইম থাকে সেই সময় আমরা দার্জিলিং বেড়াবো দুঃখের বিষয় সেই সময় অত টাকা ছিল না আর বাড়ি থেকেও ছাড়ে পরবর্তীকালে যখন আমি সি আর জব পাই এবং আমার ট্রেনিং কমপ্লিট করার পরে আমার ওয়ান সিক্সটি সেভেন পোস্টিং হয় এবং দার্জিলিংয়ে ডেল্টা কোম্পানি আবার ছিল এবং সেই সময়তে আমি পুরো দার্জিলিংটি আমার প্রথম জার্নিতে কমপ্লিট করতে পারি এবং কম বেশি আমি আড়াই বছর দার্জিলিংয়ে কাটাই যাই হোক স্বপ্নটা পূরণ করতে পেরেছিলাম আজও পর্যন্ত মন টানে প্রতি মাস তিন মাস চার মাস অন্তরে আমরা কিন্তু সেই পাহাড়ের টানে চলে যাই নর্থ বেঙ্গল আজকের নর্থ বেঙ্গল থেকে একটি আমাদের অতিথি বা গেস্ট বা গার্জেন এসেছে সাথে আমাদের স্টুডেন্ট এসেছে আমি ওনাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো সাথে সাথে আমরা কিছু কথোপকথন করব যেটি আপনাদের জন্যও ভালো লাগবে আপনারাও চাইলে আমাদের একাডেমিতে আসতে পারেন বিশেষ করে যারা এবছরের মাধ্যমিক দিয়েছেন তাদের বলবো যারা উচ্চ মাধ্যমিক দিয়েছেন তাদের বলব কেননা এই সময়গুলো বিশেষ করে মাধ্যমিকের পরে যে স্টুডেন্টগুলো আমাদের কাছে থাকে তাদের সফলতার হারটা অনেক বেশি থাকতে পারে কারণ আমি দেখেছি যে এরা সদ্য মাধ্যমিক দিয়েছে মানে সবচেয়ে বেশি পড়াশোনার মাধ্যমেই আমাদের স্টুডেন্টরা করে থাকে তো আপনাদের ওয়েলকাম নমস্কার দিদি সর্বপ্রথম ছেলের কাছে যাব বেটা তোমার পরিচয়টা নিয়ে নি তোমার নাম কে শিবম সিংহ শিবম সিংহ আচ্ছা আরেকটা বিষয় বলি ইউটিউব থেকে সর্বপ্রথম আমার কাছে মিজানুর আসে মিজানুর রহমান যার বাড়ি শিলিগুড়ি ছিল এবং ওর আরেকটি বাড়ি ছিল ছাতা ফ্যাক্টরি যেটা দার্জিলিংয়ে লাইফের ফার্স্ট আমার কাছ থেকে কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকে দেখে দার্জিলিং থেকে আমার কাছে স্টুডেন্ট এসেছিলো শিবম তোমার বাড়িটা কোথায় একটু কাছে না নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের ওইখানটায় আচ্ছা আর তুমি কোন স্কুলে পড়তে ফাঁসিদা হাই স্কুল এইচএস বাড়িতে কে কে আছে বাড়িতে আমি মা আচ্ছা তুমি একা থাকতে পারবে এখানে হ্যাঁ স্যার কোনো অসুবিধা নেই তো না স্যার ঠিক আছে মায়ের সঙ্গে কথা বলে দিদি প্লিজ দিদি আমাদের ঠিকানাটা আপনি পেলেন কীভাবে সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি কতদিন আগে পেয়েছিলেন এটা পেয়েছি ও যখন ক্লাস 9 এ ছিল তখনই পেয়েছি মানে এক বছর আগে হ্যাঁ তখন আপনি যোগাযোগ করেছিলেন হ্যাঁ যোগাযোগ করেছিলাম তারপর যোগাযোগ করে বললাম যে মাধ্যমিকটা হবে তারপর আর ওই হিসেবে তো অনেক কিছু করে তারপর আসে এখানে দেখে গেছি অ্যাকচুয়ালি যারা সোশ্যাল মিডিয়াতে জানারা দেখে আমি ভীষণ পরিমাণে আপনাদের মিস করি আপনারা আসেন আমি খুব খুশি হই এবং আমার কাছে আমার অডিয়েন্স সব বেশি আমার দিদিরা দেখেন আমার বাড়ির গার্জেনরা দেখেন বিশেষ করে যে সকল স্টুডেন্টরা আছে তার মায়েরাই বেশি আমার এই ভিডিওগুলো দেখেন তো আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ আপনারা কোনো দিন যদি কলকাতাতে আসেন অবশ্যই আপনার এই ছোটো ভাইটাকে দেখে যাবেন আর যদি মনে করেন আমাকে ইনভাইট করবেন আপনাদের বাড়িতে ঘুরে আসবো তো যাই হোক দিদি ছেলেকে আপনি কি চাকরি মানে কি ভাবে তৈরি করতে চান ছেলেকে তো আমি চাই সে দেশের জন্য কিছু করুক একদম থেকে দেখি একমাত্র একটাই উপায় আছে সেটা হচ্ছে দেশের জন্য কিছু করতে গেলে ডিফেন্সের চাকরি ইজ দ্য বেস্ট ওয়ে এখানে স্বাস্থ্যটা ভালো থাকে অর্থাৎ সবসময় ওর ফিজিক্যাল ট্রেনিং এর মধ্যে থাকে এবং সাথে সাথে ফুল ফ্যামিলির দায়িত্ব কিন্তু ডিফেন্স নিয়ে যায় যেমন ও যদি চাকরি পেয়ে যায় ওর পরিবারের সকলের মেডিকেলের দায়িত্ব থাকবে গভর্নমেন্টের ওর পুরো পরিবারটা সেফটি দেওয়ার দায়িত্ব থাকবে গভর্নমেন্টের এবং সর্বোপরি এখন ডিফেন্স বা সেন্ট্রাল গভর্নমেন্টে স্যালারিটাও বেশ ঠিকঠাক আছে যাতে আমাদের পরিবার খুব সহজেই কিন্তু মানে চলে যাবে তো দিদি আপনি ভাবুক হয়ে যাচ্ছেন কিন্তু ছেড়ে ছেলেকে ছেড়ে যেতে চাইছেন না মন কোনো অসুবিধা নেই ও একদিন মানুষের মতো মানুষ হবে নিজের পায়ে দাঁড়াবে আবারও বলছি আপনি আমার কাছে ছেড়ে যাচ্ছেন আমি ওর বড়ো ভাইয়ের মতো বা আপনার ধরে নিন আমাকে যদি ভাই বলেন ভাগনার মতো আমি ওকে দেখবো আপনি একদম এ করবেন না আপনার যখন মন চাইবে আপনি চলে আসবেন আর আমাদের তো ফোন এক ঘন্টা করে দিনে অ্যালাও আছে ওই এক ঘন্টার মধ্যে অবশ্যই আপনারা ফোন করে বাচ্চাদের সঙ্গে কথা বলতে পারবেন দিদি আজকের বাচ্চা পড়তে এসেছে কালকের ও যখন একজন সৈনিক হবে সারা ভারতবর্ষ এবং সরকার চাইলে ভারতের বাইরেও আমাদের সোলজারকে নিয়ে যায় তখন কিন্তু আপনি এতটা মানে ভাবুক হলে সমস্যা হবে তখন হবে না ফুল সিকিউরিটি তখন গার্জেন তো আমাদের সব বড় গার্জেন আমাদের সরকার তাই না কি তারপরেই আমরা আমাদের বাবা মা আমাদের দেখেন সরি দিদি কিছু বলবে তুমি তুমি কে হও আমি আচ্ছা আর তোমাদের বাড়ি কোথায় আচ্ছা এখানে থাকা হয়

আশা করি কোনো দিন ফিল করবে না ও একা আছে এখানে আমি থাকবো একজন গার্জেনের মতো আর সাথে সাথে মাঝে মাঝে তুমিও চলে এসো ভাইয়ের সঙ্গে দেখা করতে আর আমি এখানে দীর্ঘায়িত করব না এই ভিডিওটি কেননা অলরেডি দিদি বেশ ভাবুক হয়ে গেছে আমি বলছি আপনাদের বাচ্চা যারা আছে তার ফুল রেসপন্সিবিলিটি আমাদের যে হোস্টেল ডিপার্টমেন্ট থাকে ইনচার্জের উপরে আপনারা নিশ্চিন্তে থাকবেন আপনারা আমার ভিডিও দেখে আসছেন অর্থে আমি চেষ্টা করব আমি যেভাবে আপনারা ভিডিওর ওফারে আমাকে দেখেছেন আমি যারা বাস্তবে সেইভাবেই আপনাদের বাচ্চাদেরকে রক্ষা করতে পারি নিজের পায়ে দাঁড় করাতে পারি আপনারা সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের মূল্যবান কমেন্ট করবেন আর যে বন্ধুটার কাছে আপনারা এই ভিডিওটি পাঠাতে চান পাঠাবেন যাতে তার লাইভে যদি পরিবর্তন আনতে পারি আমিও বেশ খুশি হব ভালো থাকবেন জয় হিন্দ জয় ভারত